যদি আমার হও তাহলে ভেবেচিন্তেই আমার হও, কারণ আমি সারা জীবন তোমাকে হারিয়ে ফেলার ভয় নিয়ে বাঁচতে পারবো না। যদি আমার হও তাহলে পুরোপুরিভাবেই আমার হয়েও, তা না হলে তোমার ভালোবাসা আমার জীবনে এক বিন্দুও চাই না। যদি আমার হও তাহলে আমার মধ্যে থাকা ভালো মন্দকে ভালোবাসো আগে, তা না হলে আমি এ কথাটি শুনতে চাই না। তুমি আগে তো এমন ছিলে না, বদলে গেলে কিভাবে? যদি তুমি আমার হও তাহলে আমার জীবনে দুঃখ সুখের প্রকৃত বন্ধু হও। আমার জীবনে না বলা কথার, আমার গম্ভীরতার সাথী হও। আমাকে বুঝতে চেষ্টা করো আগে। জানো তো, সুখ মানুষের জীবনে ক্ষণস্থায়ী, দুঃখ মানুষের জীবনে চিরস্থায়ী। আমার সাথে পথ চলতে হলে আমার হাতটা শক্ত করে ধরো আগে। পথে আমার হাতটা ছেড়ে যাওয়ার মানুষটিকে আমার জীবনে চাই না। তাই যদি তুমি আমার হও তাহলে অবশ্যই সব কিছু মাথায় রেখে ভেবে চিনতে আমার হয়েও।